শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার জন্য ভাই দেখো চলে এসেছে, আর ভাইয়ের সঙ্গে ভাইয়ের বন্ধুও চলে এসেছে। এসেই বেশি দেরি না করে বসিয়ে দিয়েছি রাখি পরার জন্য। বাকি সব কিছু আমার অ্যারেঞ্জ করাই ছিল, জাস্ট ওর আসার ওয়েটেই ছিলাম। তো আসার সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছি। দেখো আমাদের ঘরে তো সেরকম স্পেস নেই যে ঘরের মধ্যে রাখি পরাবো, তাই এই বারান্দাটা আজকে এবার একটু ফাঁকা পেলাম, তাই বারান্দার মধ্যেই বসিয়ে দিয়েছি। জানি একটু উল্টো দিকে হলো, আর অনেক কিছুই দেখা যাচ্ছে বেশ, আমাদের সিলিন্ডার থেকে শুরু করে সব কিছু, জুতা রাখতে শুরু করে সব কিছু দেখা যাচ্ছে। তো যাই হোক, তোমরা এগুলো কিছু মনে করো না, এগুলোকে একটু ইগনোর করো। প্রত্যেকবারের মতো ভাইও এবার খুব এক্সাইটেড, আর রাখি পরার জন্য তো ও ছুটে ছুটে চলে আসে আমার কাছে। অ্যাকচুয়ালি এখন পর্যন্ত আমাদের বন্ডিংটা একটু অন্যরকম আছে, গর্ব করে বলবো না, তবে ভাই বোনের মধ্যে যে আমাদের যে বন্ডিংটা আছে, এই জিনিসটা তোমরা আশীর্বাদ করো আমাদের মধ্যে যেন এরকমই থেকে যায়, কোনোদিনও যেন না ভাঙে। সারাটা জীবন যেন আমরা দুই ভাই বোন পাশাপাশি দাঁড়িয়ে থাকতে পারি। ও সবসময় আমার পাশে থাকে, কিন্তু যে কোনো বিপদ হোক, যেটাই হোক বা যে কোনো সমস্যাই হোক না কেন, সঙ্গে আমার সঙ্গে পাশে থাকে। আর আমিও যথাসাধ্য চেষ্টা করি ওর পাশে থাকার, আর ভবিষ্যতেও থাকবো। আমরা সাধারণত জানি যে রাখিতে দিদিরা বা বোনেরা দাদা বা ভাইকে রাখি পরায়, আর ভাই বা দাদা তারা বোন বা দিদিদের একটা গিফট দেয়। সেটা ছোটো হোক বড় হোক যেটাই হোক, যেটা সামঞ্জস্যের মধ্যে পড়ে বা সামর্থ্যের মধ্যে থাকে সেই অনুযায়ী একটা ছোটোখাটো হোক বড় হোক একটা গিফট দেয়। তো আমি এই জিনিসটা আমি ঠিক উল্টোটা করি, কারণ হচ্ছে দেখো আমি রাখি পরাই, ভাই আমাকে গিফট দেয়, ভাইকে আমি কিন্তু পাল্টা আরেকটা গিফট দিই। কেন দিই? কারণ সেটা হচ্ছে রিটার্ন গিফট করি। দেখো ছোটোবেলা থেকেই তো রাখি পরিয়ে এসেছি, তো আমি যখন গিফট পাই ওর যতই ও রাখি পড়ুক, ওর কিন্তু মনটা একটু হলেও খারাপ হতো ছোটোবেলায়। সেটা মানে প্রথমের দিকে আমি বুঝতে পারতাম না, এটা মা মা বাবারাই বলেছে যে তুইও রিটার্ন গিফট দে। তো তখন থেকেই আমরা কিন্তু এই জিনিসটা করে এসেছি যে ও আমাকে গিফট দেবে, আমি ওকেও গিফট দিই। তো বিয়ের পর তো তখন আর নিজের নিজের গিফট দেওয়া শুরু হয়ে গেছে, মানে আমারটা আমি আমার পছন্দ মতো সেভাবে করি, আর ওরটাও করে। আর যখন বিয়ের আগে ছিলাম তখন মা বাবাই পছন্দ করে দিত দুজনের জন্য, যে তুই ওকে এটা দে, তুই ওকে ওটা দে। এদিকে বসাইলাম, ওদিকেও বসান যায় আবার
হ্যাঁ।
হুম। আমার তো ভাই আর্থিক অবস্থা সেরকম একটা ভালো না।
ওটা না, আমি
হুম, লাগবে এবার সিঁদুরটা।
আচ্ছা।
সোনার এই উপরে কেন, নিচে নিচে। না না, সোজা আছে।
সোনার রাখি।
হুম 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 হুম
প্রণাম কর, প্রণাম করে আশীর্বাদ করি জলদি জলদি।
হুম।
তারপর এটা হচ্ছে ভাইয়ের বন্ধু, ভাইয়ের বন্ধু মানে ভাই, তাই না? ভাইকে যখন রাখি পরালাম তো এই ভাইকে কেন বাদ রাখি, আর বাড়িতে তাছাড়া একটা এক্সট্রা রাখি ছিলই, তো যার জন্য এই ভাইকেও রাখিটা পরিয়ে দিলাম। আর এই ভাইয়ের জন্য তো কোনো গিফট আনতে পারিনি, আর আমি জানতামও না যে এই ভাই আসবে, যার জন্য কিছু টাকা ভাইয়ের হাতে ধরিয়ে দিয়েছে, বললাম যে কিছু কিনে নিতে, হ্যাঁ মানে ওই টাকায় যা হয় পছন্দ মতো কিছু একটা নিয়ে নিতে।
হুম, হ্যাঁ আসলাম, রাখি পরা হয়ে গেল।
আসলাম। ও ও আমি ঠাকুর প্রণাম করলাম তো, শুনতে পাচ্ছি রক্তিম আসলো।
তো দেখো এই যে ভাই আসছে, এখানে ভাই বসে আছে। তো রাখি পরানো কমপ্লিট হয়ে গেল। আর এখানে যে ভাইয়ের ফ্রেন্ড আসছে, সোনার রাখি দেখ।
সোনার রাখি
তো একটা ভাইকে পড়াতে গিয়ে আমি দু দুটো ভাই পেয়ে গেলাম, একজনের সাথে আরেকজনের বোনাস ফ্রি।
মানে আলাদাই চমৎকারিক একটা ব্যাপার, একটা ভাইকে রাখি পরে একটা ভাই অটোমেটিক পয়দা হয়ে যায়।
হ্যাঁ দেখ তাহলে আমার মতো মানে ভাগ্যবতী এরকম কেউ আছে নাকি? তো আমি তো এদিকে ভাইকে পড়িয়ে দিলাম, আর তোমাদের দাদাভাই যেহেতু এখনো আসেনি তার জন্য দিদিরা এখনো পড়াতে পারেনি, ও আসবে তারপর পড়াবে।
ভাই এটা তো ময়ূরের পালকের মতো ডিজাইন এটা,
হ্যাঁ তো জ্যাম্বো পছন্দ করে আনছে সব রাখি। তো আমার গিফটটা কিন্তু আমি এখনো পাইনি হাতে, ও মানে দিব দিব করে এখন পর্যন্ত দেয়নি, কি জানি কি গিফট দিয়ে।
এই না কি নাকি
ওই দেখো বলতে না বলতে গিফট দিয়ে দিল। তো এখানে আছে আমার গিফট, দেখি কি কি আনছে। যতবারই গিফট আনে মোটামুটি আমার কাজেরই নিয়ে আসে, যেগুলো আনে সেগুলো সব কিছু আমার নিজেরই। দেখাচ্ছি তোমাদেরকে কি কি আনছে। এখানে আছে দুটো কাজল, এটা অবশ্যই আমার কাজের, কারণ কাজল ছাড়া আমি বাঁচতে পারি না, আমি যেখানে যে কাজল দিয়ে যাই, হ্যাঁ কাজল ছাড়া বাঁচতে পারি না, মানে এমন অবস্থা আমার।
ভাত খাস না কাজল খাস,
আর এই যে এটা লিপস্টিক একটা, এগুলো সব হচ্ছে সুগারের, তাই বলে এটা নয় যে আমার সুগার হয়ে যাবে দিতে দিতে, এটা কোম্পানিটা সুগারের লিকুইড লিপস্টিক। এটা সবাই জানে জানি, কিন্তু যারা জানে না তাদের জন্য একটা বলে দিলাম, মানে কেউ হয়তো আছো জানো না, তাই জন্য বলে দিলাম।
সবাই জানে তুই ভাই।
আর কিছু একটু মজার জিনিসও হয়ে গেল যেটা সুগার হবে না। তো যাই হোক একটা লিপস্টিক, এটাও আমার কাজের, কারণ কাজল লিপস্টিক এই দুটোই আমি জাস্ট দিই। তোমরা ভালো মতোই জানো আমি মেকআপটা করি না, আর বলার কিছু নেই, যারা দেখো তারা অবশ্যই জানো। আর হ্যাঁ এটা হচ্ছে একটা কম্প্যাক্ট, এটা আমি একদমই লাগাই না, সত্যি কথা বলতে আমি এটা লাগাই না, তবে ভাই যেহেতু দিয়েছে আমি ইউজ করব, ইউজ করে দেখবো।
এইটাই তো সব থেকে বেশি কাজের বল। এটা কম্প্যাক্টটা একটু খুলে খুলে দেখাবি না?
খোল না, খুল না, এক হাতে কি করে খুলবো, এই যে খুলে খুলে দেখাচ্ছি সব কিছু। আইডিয়াটা কার এর আগে বল, আইডিয়াটা কার?
হুম, আইডিয়া, আইডিয়াটা এখন ভোডাফোনের।
হ্যাঁ, আইডিয়া ভোডাফোনের। না না, আমার তো মনে হচ্ছে দেখ এই জিনিসগুলো গার্লস আইডিয়া ছাড়া তো হয় না, মনে হচ্ছে ভাইয়ের বউ পাবো পাবো মনে হচ্ছে।
হ্যাঁ, এখন ভিআই কালার।
ব্যাস কালারটাও আমার পছন্দ হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর।
কেউ যদি সুগারের স্টোরে যায় তাহলে ফিফটি ওয়ান নাম্বার বললে দিয়ে দেবে।
হ্যাঁ, কেউ যদি সুগার স্টোরে যাও, এই ফিফটি ওয়ান নাম্বার দেওয়া আছে, গিয়ে বললে সেম এই কালার তোমরা ইউজ করতে পারবে। আর এটা আমি লাগিয়ে দেখাবো কীরকম লাগে। আমি এখন মানে বাইরে থেকে তো দেখতে ভালোই লাগছে, বেশ আমার পছন্দ হয়েছে কালারটা, কারণ এই টাইপের কালারগুলোই আমি ইউজ করি।
এই লাগা।
আগে করতাম হালকা কালার, পিঙ্ক কালারটা স্পেশালি, তো এখন অবশ্য চেঞ্জ করে দিয়েছি, এখন ডার্ক কালারগুলোই পরি।
এটা
তো
এটাতে এটা না উপরে একটা প্লাস্টিক আছে, এটা তুলে ফেলতে হবে, নয়তো এটা তুললে পরে নয়তো এটা ঘোলা ঘোলা আসবে।
আচ্ছা ঠিক আছে, ফেলে দিন পরে তুলে। হুম,
আর এর তলায় হচ্ছে এটা
ব্রাশ আছে কি? ওই সেটা আছে, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে দেখে নিচ্ছ তোমরা কিভাবে আছে ভিতরে।
অ্যাপ্লিকেটর অ্যাপ্লাই করার জন্য এটা। না আমি জানি না, এটা আমাকে ওখানে দেখাচ্ছিল তাই তোকে, আমি থোড়ি সব জানবো।
ও তোকে দেখানো হয়েছে। অবশ্যই আমি এগুলো জাস্ট অকেশনালি আমি কোথাও গেলে তবেই আমার এটা কাজে লাগবে, আর এমনিতে সাধারণত দেই না। তো দিয়ে দেখবো এবার। আসলে কি বলতো, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যেমন যে জিনিস ইউজ করবে যেরকমভাবে দিবে সেটা তাদের ওই জিনিসটাই অভ্যাস হয়ে যাবে। তো বেশি মেকআপ করলে বেশি মেকআপের অভ্যাস হয়ে যায়, আর আমার যেহেতু অভ্যাস নেই তাই আমি দিই না।
ওই দুগ্গু বাবা, দুগ্গু বাবা।
তো চলো, এখনও খাওয়া দাওয়া হয়নি, বাবাকে খেতে দিয়েছি, ওদিকে বাবা খাচ্ছে, বাবার হলেই ভাইকে, দুই ভাইকে দিব খেতে, ওরা খেয়ে আবার যাবে। অন ডিউটিতে এসেছে, ডিউটি মানে ডিউটি চলাকালীন মাঝখানে ব্রেক নিয়ে এসেছে, আবার চলে যাবে। আর ডুগুর মোটামুটি একবার খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ তো তুই খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি দিবি তবে না যাবো, খিদে পাচ্ছে আমার।
বাবা খাচ্ছে, বাবা খাওয়া হোক তারপরে দিচ্ছি তোকে, বস।
মানুষ বেশ।
আজকে সকালবেলা একটু ডুগু আর কিট্টুকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, যার জন্য তোমাদের দাদাভাইও আজকে আর বাজার করার একটুও সময় পায়নি। তো একটু মটন বা চিকেন কিছু একটা আনার কথা ছিল, তো ডক্টর দেখিয়ে আস্তে আস্তে প্রায় বারোটা সাড়ে বারোটা এরকম হয়ে গেছে। ততক্ষণে রান্না প্রায় কমপ্লিটের দিকে। আর ভাইও বলেছিল যে দুপুরে এসেই চলে যাবে, কারণ অন ডিউটিতে আসছে, ডিউটি মাঝখানে বলে তারপরে ছুটি নিয়ে এসেছিলো এক দেড় ঘন্টার জন্য শুধু। তো তখন রান্না করাটাও তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, আর কিট্টুর দুদিন থেকে জ্বর, যার জন্য আমিও আর বাড়িতে সাহস করে বলতে পারি না যে আমি রান্নাটা করে দেবো তাড়াহুড়ো করে। তাই আজকে আর বেশি কিছু আইটেম না করে ইলিশ মাছের ঝোল দিয়ে খাওয়ানো হয়েছে ওদেরকে। তো প্রত্যেক বছর তো মাটনই হয়, তো এবছর ইলিশ মাছ দিয়েই খাওয়ানো হলো। কালকেই আনা হয়েছিল ইলিশ মাছগুলো, সেগুলোই ছিল, তো সেই মধ্যে দিয়েই সেরে দিয়েছি।
তো এই যে ভাই এখন চলে যাচ্ছে, অফিসের গাড়ি নিয়ে এসেছে। আচ্ছা ঠিক আছে, টাটা। হ্যাঁ, এদিকে আমার ভাইকে তো দুপুরবেলা রাখি পরানো হয়ে গেছে, আর প্রত্যেকবার ভাই দুপুরবেলা এসে রাখি পরে যায়, না তো বিকেলবেলা। কিন্তু দিদিদের প্রত্যেকবার রাখি পরাতে পরাতে কিন্তু সন্ধে বা রাত্রি হয়ে যায়। ওই দেখো জানলা দিয়ে বাইরেটা অন্ধকার। আর কারণ কেন বলো তো, সকালবেলা তো ঠাকুরজি আসতে পারে না বাড়ির সংসারে কাজ ফেলে, আর দিদি এখানে থাকে, যখন খুশি তাই তখন করতে পারে, কিন্তু ঠাকুরজির জন্য সে ওয়েট করে যে দু বোন একসাথে রাখি পরাবে। এদিকে তোমরা তোমাদের দাদাভাই সকালবেলা যদি সময় হয় সে হচ্ছে একদম সকালবেলা নটা দশটার মধ্যে, আর না হলে চলে গেল সেই সন্ধ্যের পরে। তার মধ্যে এবছর সেই রাত দুপুর দেড়টা পর্যন্ত ভদ্রকাল ছিল, যার জন্য রাখি পরাতে পারেনি, তাই রাত্রেবেলায় এরা পরাচ্ছে।
ভিডিওটা কই আসছে তো, কই ও আসছে, দাঁড়া দাঁড়া, লম্বা করে তো
সব দিকে তুলিস, বিশেষ করে এইখানে বেশি তুলিস।
দাঁড়া, এখান থেকে।
হুম।